আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি?
করতে পারেন, কেন নয়?
আচ্ছা, মনে কিছু করবেন না, আপনি কি বিবাহিত?
কেন এই প্রশ্ন, বলুন তো?
না, এমনই অনেক দিন ধরে দেখি আপনি একা একাই রাস্তা দিয়ে আসা যাওয়া করেন, একেবারেই একা, তাই বললাম।
আমি কাউকে বিয়ে করিনি, ভাগ্যে নাই তাই।
কেন বলুন তো?
সব কেনের উত্তর দেয়া যায় না, কষ্ট হয়, হৃদয় রক্তক্ষরণ হয়। মানুষ যা চায় তা ভুল করেই চায়, যা পায় তা চায় না।
আমি আপনার এই ব্যথাটুকু জানতে চাই, যদি দয়া করে বলেন।
আমি একটি ছেলেকে ভালোবাসতাম, খুবই মনে প্রাণে ভালোবাসতাম। এর মধ্যে সে আরেকটি বিয়ে করে ফেলে। বাসর রাতে ডাকাতের হাতে সে মারা যায়। এরপর আর বিয়ে করিনি।
Very sad.
এবার আপনার সম্পর্কে বলুন।
আমি ও আপনার মতো একটি মেয়েকে খুব ভালোবাসতাম। তার বাবা আমি বেকার দেখে মেয়েটিকে অন্যত্র বিয়ে দিয়ে দেয়। মেয়েটি বাসর রাতে আত্মহত্যা করে মারা যায়। এরপর আমি আর বিয়ে করিনি।
Very sad.
আপনাকে আমার অনেক ভালো লেগেছে। আপনার যদি কোনো আপত্তি না থাকে তবে কিছু বলতে চাই।
আর কি বলবেন, দু চারটা ছেলের মতো বলবেন আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। এই তো সাহেব, আমি এই ধরনের কথা শুনতে শুনতে বুড়ো হয়ে গেছি।
না ম্যাডাম, এই রকম কিছু নয়। আমার একটি জটিল রোগ হয়েছে, ডাক্তার বলছে আর বেশি দিন বাঁচব না। আমার কিছু টাকা, কিছু জমি আছে, এ ব্যতীত আমার আর কেউ নেই। আমার সব কিছু দান করে আপনাকে দায়িত্ব দিয়ে যেতে চাই। সেখানে গরিব এতিম ছেলেমেয়েদের সেবা করা হবে, আপনি এর প্রধান থাকবেন। বলুন, আপনি রাজি?
দেখি, একটু চিন্তা করে আর একদিন বলবো।
ম্যাডাম, আমি এখানে, আসুন আমরা এখানে কিছু কথা বলি। আমার বিষয়টা চিন্তা করেছিলেন?
জি, দেখি, আরও চিন্তা করে। আমারও হাতে কোনো কাজ নেই, অন্যদিকে মানব সেবার মতো এত মহৎ কাজ নেই দুনিয়ায়। আমি রাজি।
ম্যাডাম, ডাক্তার বলেছে আমার শরীর আগের চেয়ে অনেক উন্নতির দিকে, আমি নাকি ভালো হয়ে যাব।
সে কি, এ তো দেখছি খুশির খবর। আপনি সুস্থ হন, আমি তা চাই।
সত্যি আপনি আমার সুস্থতা চান?
কেন নয়?
ম্যাডাম, একটি কথা বলবো? আপনি যদি আমাকে নিরাশ না করেন তবে বলবো।
আপনি নির্ভয় বলতে পারেন।
আমি আপনাকে ভালোবাসি। জীবন আর একা চলে না। জীবনের মরীচিকা চাকা আর আমি একা ঘোরাতে পারছি না। মানুষ সামাজিক জীব, একা বাস করতে পারে না।
আমিও আপনাকে অনেক ভালোবাসি। ভয় হয় আবার যদি হারিয়ে যায়।